নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হচ্ছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি এখানে চিকেন। আজকে একটু লাল লাল ঝাল ঝাল চিকেন করব, চিকেন ঝোল করব। তার জন্য এখানে চিকেন রয়েছে। চিকেনগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি আড়াই চামচের মতো। আর আদা রসুন দিয়ে তারপর লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কা বাটা এখানে দুই চামচের মতো দিয়েছি। খুবই দারুণ হতে চলছে রেসিপিটা, বন্ধুরা সঙ্গে থাকবেন, খুবই ভালো লাগবে। আর এক চামচ এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস, এক চামচ নুন দিয়েছি, এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। আর সবশেষে যেটা দিয়েছি সেটা হচ্ছে সর্ষের তেল। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে ত্রিশ থেকে এক ঘন্টার মতো রাখলে খুবই ভালো হয়। আমি তিরিশ মিনিট মতো রেখেছি। আর এদিকে সর্ষের তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আজকে চিকেনটার মধ্যে আলু ব্যবহার করছি, তার জন্য আলুগুলোকে প্রথমে ফ্রাই করে নিতে হবে এবং আলুগুলি দিয়ে দিলাম। তারপর এক চামচ নুন এবং এক চামচ হলুদ দিয়ে সেটাকে ভেজে তুলে রাখলাম। আর সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপর পেঁয়াজ কুচিগুলি ভেজে নেব। খুবই ইজি একটা রেসিপি এবং খুবই চটজলদি হয়ে যায়। লাল লাল ঝাল ঝাল চিকেন সব কিছুর সঙ্গেই খুব বেশি ভালো লাগে। আর খুবই একটা দারুণ রেসিপি হতে চলছে আজকে। চিকেন, সেই চিকেনে শুধু শুধু লাল লাল ঝাল লাল নয়, সেটা একদম চিকেনটা আজকে মাটনের মতো রান্না করব। এবং সেটার মধ্যে যে জিনিসটা ব্যবহার করব ইউনিক জিনিস, সেটা হচ্ছে আজকে এই যে আমি বাগানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে লাল লাল টকটকে সবুজ হয়ে গেছে, কতগুলি সবুজ এবং কতগুলি পেকেও গেছে। এটাকে আমরা বলি বোম্বাই লঙ্কা, আবার কেউ কেউ এটাকে কামরাঙ্গাও বলে থাকেন। আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এগুলোকে এইভাবে করে চার ভাগ করে করে এইভাবে কেটে একটু একটু কেটে তারপর যখন টকবক করে ফুটে আসবে তখন দিয়ে দেবো আমি সেখানের মধ্যে এক এক চামচ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়েছি। আর আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি, দুটো টমেটো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে আলুগুলি, ভেজে রাখা আলুগুলি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে তারপর একটু ঝোল দিয়ে দিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি সেই লঙ্কাটা। লঙ্কাটা দিয়ে একটু সময় ঢাকা দিতে হবে যাতে লঙ্কাটার ফ্লেভারটা পুরো চলে আসে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি, সব শেষে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে কয়েক পাঁচ মিনিটের মতো ঢাকা অফ করে রাখবো। আর দেখতেই পাচ্ছেন আমার আজকের চিকেনটা রেডি হয়ে গেছে একদম। আর আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি এখন। দারুণ সুন্দর হয়েছে, খুবই খেতেও অসম্ভব সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আর আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হবে, ততক্ষণ ভালো থাকবেন। Thank you, thank you for watching.